পৃষ্ঠা একশো ছয় কন্টিনিউড। প্রশ্ন আট, ভারতে চরমপন্থী মতাদর্শ প্রসারে বিপিনচন্দ্র পালের ভূমিকা আলোচনা করো। ভূমিকা: ভারতের সংগ্রামী জাতীয়তাবাদের শ্রেষ্ঠ তাত্ত্বিক ও বাগ্মী ছিলেন বিপিনচন্দ্র পাল, আঠেরোশো আটান্ন থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। ভারতের রাজনীতিতে লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পাল। বিশ শতকের প্রথম দশকে তার প্রাণ মাতানো আগুন ঝরানো বক্তৃতা, যুক্তিবাদী বিচার বিশ্লেষণ পৃষ্ঠা একশো সাত এবং নির্ভীক দৃপ্ত রচনা জাতীয়তাবাদী ভাবধারায় ভারতবাসীকে উদ্বুদ্ধ করে। চরমপন্থী মতাদর্শ প্রসারে বিপিনচন্দ্র পালের ভূমিকা। এক, রাজনৈতিক আদর্শ। বিপিনচন্দ্র পাল তিলকের মতোই পূর্ণ স্বরাজে বিশ্বাসী ছিলেন। স্বাধীনতা অর্জনের জন্য তিনি কোট নিষ্ক্রিয় প্রতিরোধ আনকোট কর্মপন্থার প্রবর্তক ছিলেন। বিপিনচন্দ্র পাল প্রথম দিকে ব্রিটিশের প্রতি অনুগত নরমপন্থী মতাদর্শে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ভারতবাসীর মুক্তির জন্যই ঈশ্বর এদেশে ব্রিটিশদের শাসন করতে পাঠিয়েছেন। কিন্তু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ প্রস্তাব ও বঙ্গভঙ্গ আন্দোলনের পর তাঁর রাজনৈতিক মতাদর্শ সম্পূর্ণ বদলে যায়। নরমপন্থীদের আবেদন নিবেদনের রাজনীতি তাঁর অন্তঃসারশূন্য বলে মনে হয়। বিপিনচন্দ্রের রাজনৈতিক মতাদর্শে জাতীয়তাবাদের উৎস ছিল ভারতের শাশ্বত ও চিরন্তন ধর্ম, সংস্কৃতি ও সভ্যতা। বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রভাবে তিনি জাতীয়তাবাদী আদর্শের সঙ্গে ধর্মের মিলন ঘটান। ফুটনোট। তিলকের মতো তিনিও মারাঠা বীর শিবাজিকে দেশপ্রেমের মহৎ আদর্শের প্রতীক বলে মনে করতেন। প্রাচীন ভারতীয় সভ্যতা ও আর্য সংস্কৃতি সম্পর্কে তাঁর প্রগাঢ় শ্রদ্ধার পরিচয় মেলে তাঁর নিজের লেখা quote the soul of India unquote গ্রন্থে। মূল পাঠে ফিরে এলাম। স্বাধীনতা সম্পর্কে বিপিনচন্দ্র পাল বলেন, আমাদের আদর্শ হল পূর্ণ স্বাধীনতা, যার অর্থ সব রকম বিদেশি নিয়ন্ত্রণের অবসান। দুই, চরমপন্থী ভাবাদর্শ প্রচার। বিপিনচন্দ্র পাল দেশ জুড়ে নানা জায়গায় বক্তৃতা ও আলোচনা সভার মাধ্যমে দেশের যুব সম্প্রদায়ের কাছে চরমপন্থী আদর্শ প্রচার করেন। তিনি তাঁর রাজনৈতিক আদর্শ হিসেবে পূর্ণ স্বরাজের কথা প্রচার করতে গিয়ে বলেন, একটি ভালো সরকার কখনোই আত্মনির্ভরশীল সরকারের বিকল্প নয়। তিনি চরমপন্থী ভাবাদর্শ প্রচারকালে বলেন, এখন ভারতের প্রয়োজন ম্যাৎসিনি, গ্যারিবল্ডি প্রমুখের সংগ্রামী আদর্শে অনুপ্রাণিত হওয়া।
তিনি বিশ্বাস করতেন, একটি ভালো সরকার কখনোই আত্মনির্ভরশীল সরকারের বিকল্প নয়। দেশের মধ্যে চরমপন্থী আদর্শ প্রচারের জন্য তিনি দেশের নানা প্রান্তে পরিভ্রমণ করেন। তিলকের মতোই বিপিনচন্দ্র পালও ছিলেন চরমপন্থী জাতীয়তাবাদের অন্যতম প্রবক্তা। তাঁর চরমপন্থী জাতীয়তাবাদের কয়েকটি বৈশিষ্ট্য ছিল। প্রথমত, বিপিনচন্দ্র পাল দেশপ্রেমের যে আদর্শ প্রচার করেন তার মূল কথা ছিল আত্মনির্ভরতা ও আত্মবিসর্জন। দ্বিতীয়ত, বিপিনচন্দ্র পাল স্বদেশবাসীকে অনুনয় বিনয় বা ভিক্ষার বদলে আত্মশক্তিতে বিশ্বাসী হয়ে স্বাধীনতা অর্জনে উদ্বুদ্ধ করেন। তৃতীয়ত, বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হলে তিনি জাতীয় নেতাদের ব্রিটিশের সঙ্গে সমস্ত ক্ষেত্রে অসহযোগ নীতি গ্রহণ করার কথা বলেন। চতুর্থত, বিপিনচন্দ্র পাল ভারতবাসীর স্বরাজ অর্জনকে অভীষ্ট লক্ষ্য হিসেবে গ্রহণ করার আহ্বান জানান। জানার আকাশ। বিপিনচন্দ্র পাল ছাত্রজীবনে কলকাতায় থাকাকালে কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী, বিজয়কৃষ্ণ গোস্বামীর মতো ব্যক্তিত্বদের সঙ্গে পরিচিত হন। বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছে তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন। পরে তিনি কেশবচন্দ্রের প্রভাবে ব্রাহ্ম আদর্শে আকৃষ্ট হন। শিবনাথ শাস্ত্রীর সাহচর্যে তিনি স্বদেশপ্রেমে দীক্ষিত হন। প্রথম জীবনে তিনি এক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে জীবন শুরু করলেও পরে কলকাতা পাবলিক লাইব্রেরির সম্পাদক হন এবং পরে লাইব্রেরিয়ান হিসেবে দায়িত্ব পালন করেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জির প্রভাবে তিনি সক্রিয় রাজনীতিতে যোগ দেন। তিন, জাতীয়তাবাদী ভাবধারা বিস্তারের ভূমিকা। বিপিনচন্দ্র পাল যুব সমাজের মনে জাতীয়তাবাদী ভাবনার বীজ বোনার জন্য বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন এবং বিভিন্ন জনসভায় ভাষণ দেন। এক, লেখনির মাধ্যমে। তুলনামূলক ধর্মতত্ত্বের ওপর পড়াশোনার জন্য বিপিনচন্দ্র পাল ইংল্যান্ডের অক্সফোর্ডের নিউ ম্যানচেস্টার কলেজে ভর্তি হন আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। কিন্তু পাঠ অসমাপ্ত রেখে এক বছর পর ভারতে ফিরে এসে তিনি কোট নিউ ইন্ডিয়া আনকোট নামে একটি সাপ্তাহিক পত্রিকা বের করেন। এই পত্রিকায় সম্পাদক হিসেবে তিনি স্বরাজ বা স্বাধীনতার আদর্শ নিয়ে লেখালেখি শুরু করেন। বঙ্গভঙ্গকালে অর্থাৎ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি কোট বন্দে মাতরম আনকোট নামে একটি দৈনিক পত্রিকা প্রকাশ করেন। সম্পাদক হিসেবে এই পত্রিকায় তিনি দেশবাসীর কাছে নিষ্ক্রিয় প্রতিরোধ বা প্যাসিভ রেজিস্ট্যান্সের আদর্শ প্রচার করেন। ইতিপূর্বে তিনি বেঙ্গল পাবলিক ওপিনিয়নের সহকারী সম্পাদকের কাজ করেন আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ এবং কিছুদিন কোট লাহোর ট্রাইবুন আনকোট পত্রিকাতেও কাজ করে। এরপর তিনি সিলেট থেকে বাংলা সাপ্তাহিক কোট পরিদর্শক আনকোট প্রকাশ করেন আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। কিছু সময়ের জন্য তিনি Quote the Democrat unquote, quote the Independent unquote প্রভৃতি জার্নাল সম্পাদনা করেন। এইসব পত্রপত্রিকায় লেখালেখির মধ্যে দিয়ে তিনি স্বদেশবাসীকে স্বরাজ সাধনায় ব্রতী হওয়ার আহ্বান জানান। পৃষ্ঠা একশো আট। দুই, বক্তৃতার মাধ্যমে। চরমপন্থী নেতাদের মধ্যে বিপিনচন্দ্র পাল ছিলেন এক বিখ্যাত বাগ্মী। তিনি তার জ্বালাময়ী বক্তৃতার মাধ্যমে দেশবাসীকে জাতীয়তাবাদের অগ্নিমন্ত্রে উদ্দীপ্ত করে তোলেন। তিনি উত্তরপাড়া লাইব্রেরিতে বক্তৃতা দেওয়ার সময় আধ্যাত্মিকতাবাদের সঙ্গে জাতীয়তাবাদের মিলন ঘটিয়ে বলেন, কোট, জাতীয়তাবাদের আদর্শ হচ্ছে ভগবানের মধ্যে মানবতাকে এবং মানবতার মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করা, আনকোট। মাদ্রাজ শহরে দেওয়া ভাষণগুলিতে তিনি মূলত উল্লেখ করেন কানাডা বা অস্ট্রেলিয়ার মতো দেশগুলিতে স্বায়ত্তশাসন সম্ভব, কারণ ইংল্যান্ডের মতো সেখানকার মানুষরাও শ্বেতাঙ্গ, কিন্তু ভারতের মতো শ্বেতাঙ্গ নয়। এমন দেশের মানুষদের কাছে ব্রিটিশ শাসনের ছত্রছায়ায় স্বায়ত্ত শাসন একটি অলীক ও আকাশকুসুম স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। চার, স্বদেশী ও বয়কট আন্দোলনে নেতৃত্ব দান। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে বিপিনচন্দ্র পালের ব্রিটিশ সরকারের প্রতি মনোভাবের আমূল বদল ঘটে। তিনি এ সময় সর্বপ্রথম জাতিকে অসহযোগ বা কোট নিষ্ক্রিয় প্রতিরোধ আনকোট প্যাসিভ রেজিস্ট্যান্স এর মন্ত্রে দীক্ষিত করেন। স্বদেশী আন্দোলনকালে তিনি ভারতের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে স্বদেশিকতার প্রচার চালান। জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে উনিশশো ছয় খ্রিস্টাব্দে বিপিনচন্দ্র বিদেশি হস্তক্ষেপ বর্জিত স্বায়ত্তশাসনের দাবি তোলেন। বঙ্গভঙ্গ আন্দোলনকালে বিপিনচন্দ্র কোট বন্দে মাতরম আনকোট পত্রিকাতে লেখা এক সুদীর্ঘ প্রবন্ধ আঠেরোই সেপ্টেম্বর উনিশশো ছয় খ্রিস্টাব্দ নিষ্ক্রিয় প্রতিরোধ প্যাসিভ রেজিস্ট্যান্স এর আদর্শ তুলে ধরেন। এ প্রসঙ্গে তিনি লেখেন, কোট, আমরা যদি সরকারকে কোনোরূপ সাহায্য করতে অস্বীকৃত হই তাহলে একদিনেই ইংরেজ শাসনতন্ত্র অচল হয়ে পড়বে আনকোট। তিনি ব্রিটিশের প্রতি অসহযোগের নীতি অনুসরণের পরামর্শ দানের পাশাপাশি দেশবাসীর প্রতি স্বদেশী আন্দোলনকে সফল করার আহ্বান জানান। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে বয়কট, স্বদেশী ও জাতীয় শিক্ষা এই ছিল বিপিনচন্দ্র পালের মূল মন্ত্র। বয়কট বলতে বিপিনচন্দ্র পাল বুঝেছিলেন বহিষ্করণ, আর তার কাছে স্বরাজের অর্থ ছিল ব্রিটিশ শাসনের সম্পূর্ণ অবসান।
পাঁচ, লাল বাল পাল এর মধ্যমণি। ভারতের রাজনীতিতে লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পাল এই ত্রয়ীকে নিয়ে যে কোট লাল বাল পাল আনকোট যুগের সূচনা ঘটেছিল, তার অন্যতম রত্ন ছিলেন বিপিনচন্দ্র পাল। তিলক ও লাজপত রায়ের সঙ্গে মিলিত হয়ে তিনি জাতীয় কংগ্রেসের প্রথম যুগে নরমপন্থী গোষ্ঠীর পাশাপাশি সমান্তরালভাবে চরমপন্থী গোষ্ঠী তৈরিতে সক্রিয় ভূমিকা নেন। ছয়, কংগ্রেসের নেতা। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্মলগ্নকালেই বিপিনচন্দ্র পাল কংগ্রেস দলের সদস্যপদ গ্রহণ করেন। তাঁর প্রথম রাজনৈতিক দীক্ষাগুরু ছিলেন নরমপন্থী নেতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রথম দিকে তিনি তিলক বা অরবিন্দের মতো সংগ্রামশীল জাতীয়তাবাদী আদর্শের সমর্থক ছিলেন না। বঙ্গভঙ্গের আগে পর্যন্ত তিনি কংগ্রেসের নরমপন্থী নেতাদের আবেদন নিবেদনের প্রতি আস্থাশীল ছিলেন। বঙ্গভঙ্গের পর তিনি নরম পন্থার প্রতি আস্থা হারান এবং চরম পন্থার প্রতি আকৃষ্ট হন। অসহযোগ নীতির প্রবর্তক হয়েও বিপিনচন্দ্র পাল গান্ধীজির নেতৃত্বে শুরু হওয়া অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন জানাননি। গান্ধীজির এক বছরের মধ্যে স্বরাজ আনার প্রতিশ্রুতির মধ্যে তিনি ম্যাজিক দেখেছিলেন, কোনো লজিক খুঁজে পাননি। তাই দেখা যায় বরিশালে আয়োজিত কোট বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে আনকোট সভাপতির ভাষণে তিনি গান্ধী পরিকল্পিত অসহযোগ আন্দোলনের বিরোধিতা করেন। সাত, পূর্ণ স্বরাজ ধারণার উদ্গাতা। বিপিনচন্দ্র পাল ছিলেন পূর্ণ স্বরাজ ধারণার এক অন্যতম উদ্গাতা। তিনি তিলকের মতোই পূর্ণ স্বরাজ তিনি তিলকের মতোই পূর্ণ স্বরাজ অর্জনের ব্রত নিয়ে বিপ্লবী কার্যকলাপ শুরু করেন। বিপিনচন্দ্র পালের কাছে পূর্ণ স্বরাজের অর্থ ছিল ব্রিটিশ শাসনের সম্পূর্ণ অবসান। ব্রিটিশের সঙ্গে আপোষ করে আবেদন নিবেদনের মাধ্যমে শাসন সংস্কার করা তাঁর লক্ষ্য ছিল না। তিনি চেয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বাইরে ভারতীয় স্বরাজ। তিনি বলেন, কোট, স্বরাজ কেহ দান করিতে পারে না, ইহা নিজেকেই অর্জন করিতে হয়। আজ যদি ইংরেজ বলে স্বরাজ নাও, আমি ধন্যবাদ দিয়া প্রত্যাখ্যান করিব, কারণ আমি নিজে যাহা অর্জন করিতে পারি না তাহা গ্রহণ করার অধিকার আমার নাই, আনকোট। উপসংহার। ভাব ও ভাষার সমন্বয়ে বিপিনচন্দ্র পালের ক্ষুরধার লেখনী ও জ্বালাময়ী ভাষণ দেশবাসীর মনে গভীর রেখাপাত করেছিল। নির্ভীকতা ও তেজস্বিতার জন্য তাঁকে কোট বাংলার এডমান্ড বার্ক আনকোট বলে অভিহিত করা হয়েছে। মাদ্রাজে বিপ্লবীর স্বদেশ প্রচারকালে চিদম্বরম পিল্লাই তাঁকে কোট স্বাধীনতা সিংহ আনকোট বলে শ্রদ্ধা জানিয়েছেন। বিপ্লবী নায়ক অরবিন্দ ঘোষ বিপিনচন্দ্র পালের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, তিনি ছিলেন জাতীয়তার এক শ্রেষ্ঠ প্রবক্তা এবং সমসাময়িককালে দেশের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
প্রশ্ন নয়, ভারতে সশস্ত্র বিপ্লব সংগঠনে শ্রী অরবিন্দের অবদান উল্লেখ করো।